ভিডিও করতেছি। হ্যাঁ, আমার কিছু জিগাও তো, জিগাও। আমার নাম প্রশান্ত। তোমার নাম কি? তোমার নাম কি? ও ময়না, ময়না খেয়ে নাও। আমার নাম প্রশান্ত, প্রশান্ত সূত্রধর। ও হ্যাঁ, দেখছি।
আমি ঢাকা গিয়েছিলাম একটি বিশেষ কারণে, আর সেখান থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন কত সুন্দর ঢাকা শহরের রাস্তাঘাটগুলো। আমি গাড়ি দিয়ে যাচ্ছিলাম, বড় একটি গাড়ি, প্রাইভেট কার। আর এটি হচ্ছে ঢাকা একটি পরিচিত জায়গা। রাস্তাটা কত ফাঁকা, ঈদের মৌসুমে রাস্তাঘাট খুবই ফাঁকা দেখতেছেন। আর এখানে এখন প্রচণ্ড দুপুর, রোদে ঝলমলো, প্রচণ্ড গরম পড়েছে বাহিরে। আর আমি গাড়িতে তো সেটা বোঝা যাচ্ছে না। ঢাকা শহর আর আগের মতো নেই, এখন প্রচুর উন্নত হয়ে গেছে রাস্তাঘাট, প্রচণ্ড উন্নত হয়ে গেছে। মেট্রো রেল, তারপরে ওভারব্রিজে ভরপুর। এখন সেই আগের মতো আর যানজট তেমন নেই ঢাকা শহরে। সাজানো গোছানো বিল্ডিংয়ে ভরপুর, পরিকল্পিত শহর এখন ঢাকা শহর। ঢাকা বর্তমানে এখন ফাঁকা, ঈদের মৌসুমে সবাই গ্রামে গিয়েছে, কেননা ঢাকা শহর 80% লোকই হচ্ছে গ্রামের। সেই গ্রামের লোকজনরা এসে ঢাকা শহর একদম ভরপুর করে ফেলে। আর ঈদের ছুটিতে আমি যেতে পারিনি। ঈদের ছুটিতে আমি একটি বড় একটি বিশেষ কাজে ঢাকায় এসেছিলাম 9-10 দিনের নামে, আর সেই কাজগুলাই করতেছিলাম।
ভাই সোডা কত করে?
30 টাকা, 50 টাকা।
20 টাকারটা নাই, 30 টাকা দেখালে কি হবো? কি এই মাংস পিঠা ভাই? কিসের মাংস? মুরগির পিঠা। কত করে পিস? হ্যাঁ,
50 টাকা।
50 টাকা করে। এগুলা ভাই যাই যাই বার্গার বানান তাই না? হ্যাঁ, বিকালে বেশি বেচা হয়।
বিকালে বিকালে বেচা
হ্যাঁ হ্যাঁ, বিকালে মানুষ বের হয়। আপনার গ্রামের বাড়ি কোনে?
বলা।
ভোলা। ফ্যামিলি সহ আসছেন? ওয়াইফ কি করে? বাসায়। ঠিক আছে, ভালো আছে।
আর শহরের ভ্যানগুলোতে নিয়ে কত সুন্দর সুন্দর করে জিনিসপাতিগুলো বিক্রি করতেছে, প্রত্যেকটাই খুব আকর্ষণীয় এবং ঝকঝকে। এগুলোর দামে মার্কেটের চাইতে অনেকাংশেই কম। সেটা আপনারা যদি কখনো ঢাকায় আসেন অবশ্যই দেখে যাবেন। আর রাস্তার পাশে একটি দোকানে দেখতে পাচ্ছেন গিটার সাজানো, নতুন নতুন গিটার এখানে বিক্রি করা হচ্ছে। এখানে ৩,৫০০ থেকে শুরু করে 10, 12 হাজার, 15 হাজার, 20 হাজার টাকা পর্যন্ত গিটার রয়েছে। এনাকে দেখতেই পাচ্ছেন, উনি এখন ভিডিও করতেছে। উনি একজন ইউটিউবার সম্ভবত, উনিও হয়তো কোনো ব্লগ ট্লগ তৈরি করতেছে। আর এটা হচ্ছে সংসদ ভবন এলাকা, কতটা নিস্তব্ধ আর জনশূন্যময় অবস্থা ঈদের মধ্যে। সবাই গ্রামে চলে গেছে, দোকানপাটগুলো দেখুন শুধু শুধু বসে আছে। এখন কিছু ওই গুরুত্বপূর্ণ কিছু জায়গায় শুধু মানুষের আনাগোনা দেখা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিয়া উদ্যান। জিয়া উদ্যান হচ্ছে একটি ঢাকা শহরের একটি গুরুত্বপূর্ণ একটি বেড়ানোর জায়গা। এখানে অনেক মানুষ প্রতিদিনই বেড়াতে আসে, শুধু ঈদ উপলক্ষে না, প্রতিদিনই এখানে বেড়াতে আসে অনেক শত শত মানুষ।
হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে, হাজারো।
আপনারা দেখতে পারেন একটি পুরুষ মানুষ কিভাবে দুইটি কণ্ঠ দিয়ে গান গাচ্ছে। এটি সচরাচর খুবই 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 কম দেখা যায় এই প্রতিভাটা। আর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও করতেছে, আর এখানে বাঁশি বাজাচ্ছে কত সুন্দর করে। জিয়া উদ্যান একটি আনন্দমুখর জায়গা। আর এই শহরটি অবশ্যই মানুষটা খুবই চিনে থাকে। এটা হচ্ছে জিয়া উদ্যানের, জিয়া উদ্যান ওই যে ওখানে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে জিয়াউর রহমানের কবর। আর এখান থেকে দেখুন ওই ওই উঁচা থেকে এই বাচ্চাগুলো লাফ দিচ্ছে, সেটা আমি ভিডিও করতে পারিনি তখন। যে যে নিচে যে কয়েকজন পড়ে আছে দেখতে পাচ্ছেন, ওনারা অত উঁচাই থেকে লাফ দিয়েছে, বাচ্চা বাচ্চা ছেলে।
পিস ভাই,
আর এখানে ঢাকা শহরে পাঁপড় ভাজা বিক্রি করা হচ্ছে 10 টাকা পিস, আর আমাদের এখানে 5 টাকা পিস বিক্রি করা হয়।
এক পিস 10 টাকা।
আর এটা হচ্ছে জিয়াউর রহমানের কবর।
নানান ধরনের দোকানে ভরপুর এই বিনোদন স্থানটি।
কত করে?
নানান টিভি চ্যানেল এখানে ভরপুর করে আছে, সামনে দেখতে পাবেন আপনারা।
10 টাকা একটা দেন তো।
আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করতেছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি চ্যানেল জানি এটা দেখতে পাচ্ছি, বৈশাখী টিভি চ্যানেলে গেছে দেখতে পাচ্ছেন। এখানে সাক্ষাৎকার নিচ্ছে ঈদে কি অবস্থা সেটা। এভাবে অনেকেই ডেকে ডেকে এভাবে সাক্ষাৎকার নিচ্ছে। আমারটাও নিত, কিন্তু আমি একটু দূরে থাকছিলাম যাতে আমারটা না নেয় সেজন্য। তারা কেন ঢাকা শহর থেকে গ্রামে যাননি, কোন কোন কারণে এখানে আটকা পড়ে আছেন, সেই কারণগুলো এখানে জিজ্ঞেস করা হচ্ছে এবং বিনোদন স্থানটি তাদের কাছে কেমন লাগে সেটাও তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে। এই যে এভাবে অনেকেরই ডেকে ডেকে তারা ভিডিও করে সাক্ষাৎ নিচ্ছে। যেমন এই আপুটু ইয়ে যেতে পারেনি, গ্রামে যেতে পারেনি, কেননা তার অসুস্থ আছে, কেউ একজন অসুস্থ ঢাকায়, যার কারণে ঢাকা ছেড়ে গ্রামে যেতে পারেনি। এভাবে অনেকেই আটকা পড়ে আছে ঢাকা শহরে ঈদের মধ্যে। আর বর্তমানে এই ঘোড়ার গাড়িটি খুবই বিখ্যাত হয়ে আছে। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।
কত করে?